আজকে আপনাদের সামনে এমন কিছু অনুপ্রেরণামূলক ukti নিয়ে এসেছি যেগুলো আপনার জীবনে নতুন আশার সঞ্চার করবেন। তাই আসুন শুরু করা যাক। এই পৃথিবীতে কেউ কারোর নয়। তুমি কারো সাথে মন খারাপের কথা ভাগ করেছো তো দেখবে সেই মানুষটি একদিন তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। বদলে যায়নি, আগের মতোই আছি। তফাৎ শুধু এই এইটুকু, আগে অন্ধ ছিলাম, এখন সব দেখতে পারি। সম্মান হলো আয়নার মতো। তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের থেকে ফিরে পাবে। এটা বলবেন না অমুক ব্যক্তি প্রয়োজনের সময় ছাড়া আমাকে চেনে না। সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। আজকের দিনটা একটু কঠিন, কিন্তু আগামীকাল অবশ্যই একটু ভালো হবে। তবু আশা ছেড়ে দিও না বন্ধু, তোমার ভবিষ্যৎ একদিন অবশ্যই সুন্দর হবে। যদি ব্যর্থ হও, হতাশার কিছুই নেই। শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য ততই উদিত হয়। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজই হতো তাহলে সবাই তা করত। কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করো না, কারণ মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য হয়তো তাকে আর তুমি খুঁজে পাবে না। জীবনে এগিয়ে যাওয়ার জন্য যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে হিংসা করে। মানুষের জ্ঞানের পরিচয় দেয় কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। যেখানে আছো সেখান থেকে শুরু করো, যা আছে তাই দিয়েই চেষ্টা করো, যা পারো তাই করো।
মায়া খুব বাজে জিনিস, যার প্রতি একবার জন্ম নেয় তার প্রতি শুধু বাড়তেই থাকে, কমে না এইটুকু। সেই মানুষের সাথে কখনো বন্ধুত্ব করো না যে তোমাকে সম্মান দিতে জানে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।